কিট্টু, কি হয়েছে? কিট্টু, আজকে তো রেগে গেছো কেন? কিট্টু, ও কিট্টু, কিট্টু, এই কিট্টু, ম্যাও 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 এসেছে। কিট্টু, কিট্টু, ম্যাও ম্যাও, কিট্টু, তো দৌড়াচ্ছ কেন তুমি? কিট্টু, এই কিট্টু, কিট্টু, পাপ করে দেব। কিট্টু, এই কিট্টু, কিট্টু, মিঠু কই? মিঠু, কিট্টু, মিঠু, কি হয়েছে পুকু? পুকু তুমি কি করছো? বাবারে, কিট্টুর কাছে পাপ হয়ে যাবে, কিট্টুকে পাপ করে দেবে। কি দেখি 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 দেখি। আর এই দেখো আমাদের পুকু, পুকু, এটা পুকু।